Entire team, the office is getting bigger, the contents are getting bigger, huge and amazing contents, amazing. আমি মানে বাংলায় দাঁড়িয়ে আজকে বিশাল জায়গা অর্জন করেছে, এটা সত্যি খুব ভালো লাগছে।
Definitely he's a handsome guy.
আপনার কেমন লাগে?
Yeah, definitely he's a hella handsome guy.
Childhood crush.
Childhood crush.
And আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য সত্যি চাপ অ্যান্ড দারুণ লাগছে।
আমি আশা করতে পারি Borbad, আমি আপনাদের সবাইকে বললাম Borbad আপনারা না দেখে পারবেন না, Borbad আপনারা বারবার দেখবেন, এটুকু বলতে পারি। Borbad আপনারাও বারবার দেখবেন।
শাকিব খান দিন দিন যে পরিমাণ হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, লাইক মানে কি বলবো, বাংলাদেশের মেয়েদের আর বলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই বা হলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই। আমার মনে হয় his enough.
ওর যে ইমপ্রুভমেন্ট, ও যে নিজেকে নিজে একটা জায়গা থেকে, ওকে তো আমরা অনেক আগে থেকে যেহেতু আমরা একসাথে শুরু করেছি আমাদের ক্যারিয়ারটা, ওখান থেকে নিয়ে এখনকার শাকিব খানের অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। ওর ইমপ্রুভমেন্টের জন্য ওকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
শাকিব খান তো বর্তমান সময়ে বিশেষ করে বাংলা সিনেমা যারা দেখেন বাংলাদেশি, তাদের কাছে তো নাম্বার ওয়ান হিরো, because Shakib Khan তার অবস্থানটা ধরে রেখেছে, তার সমপর্যায়ে বর্তমানে কেউ নাই। এটা আর শাকিব খান এই সময়ের প্রেক্ষাপটে যেটা দিচ্ছে সেটাও আমরা মনে করি যে অনেক।